তাবলীগের প্রচার মাধ্যম শতকরা 60% মিথ্যে।
আপনি যেটা দিয়ে তাবলীগ করছেন ওটা কোরআনের তাবলীগ না স্বপ্নে পাওয়া জিনিস। এই জন্যই তো মারামারি করি মরে যাচ্ছে।
কোন আলেমের উপস্থিতিতে তবলিগের কোন জাহেল, যত পুরান হোক, 80 বছরের পুরান সাথী, সে কোনো নসিহত করতে পারবে
শেষ করার পর এক বছরের চিল্লা লাগায়, আর এক বছরের চিল্লাতে আজীবন যা পড়েছিল সব ভুলে জাহেল মোরাক্কাব হয়ে ফিরে।
প্রচলিত তাবলীগ এটা করা যাবে না। কেন? তাদের সাজানে আমলে এমন কিচ্ছা কাহিনী আছে, যদি কেউ পড়ে আর বিশ্বাস করে তার ইমান ভেঙে।
আপনি তাবলীগ করতে পারেন, করেন, খুব ভালো। তাবলীগের ভাইদের একটা ভালো গুণ হচ্ছে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা ভিডিওতে ক্লিক করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। বিষয়টি অতি গুরুত্বপূর্ণ, আমরা যদি সকলে জেনে থাকি। আমাদের প্রচলিত যেসব তাবলীগ জামাত রয়েছে, মানুষ তাবলীগ জামাতে যায় 40 দিন, 40 দিন, তার তিন চিল্লা বা 120 দিন, এরকমের তাবলীগ জামাতে আমরা প্রায় 3 দিন, 7 দিন, 40 দিন, 3 চিল্লা এরকম প্রায় তাবলীগ জামাত মানুষ যেয়ে থাকে এবং তারা নিজের পকেটের পয়সা খরচা করে তারা তাবলীগ জামাত করে থাকে। এই যে প্রচলিত তাবলীগ যেটা রয়েছে, সেই তাবলীগ জামাত আমাদের ইসলামের কোনো অঙ্গ কিনা বা ইসলাম এর অনুমোদন দেয় কিনা, এ বিষয়ের উপর আজকে আমরা যোগ্য 7 জন আলিমের মুখ থেকে বক্তব্য শুনবো। আশা করি প্রত্যেকের বক্তব্য আপনারা ধৈর্য সহকারে শোনার চেষ্টা করবেন, তখনই আপনারা বুঝতে পারবেন যে এই তাবলীগ জামাত করা সঠিক না ভুল। আসুন আমরা একে একে প্রত্যেকের বক্তব্য শোনার চেষ্টা করি। এর মধ্যে উল্লেখযোগ্য রয়েছেন মুফতি আমির হামজা সাহেব, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, রাহুল বাজার সাহেব, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব, আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক সাহেব, মুফতি মিজানুর রহমান আজহারী সাহেব, মুফতি আরিফ বিন হাবিব সাহেব। আমরা প্রত্যেকের বক্তব্য শোনার চেষ্টা করব। আসুন আমরা একে একে প্রত্যেকের বক্তব্য শোনার চেষ্টা করি ধৈর্য সহকারে।
আজ তাবলীগ জামাতের ক্ষেত্রে দুই দল মারামারি করে মরে যাচ্ছে, সাদ গ্রুপ আর জুবায়ের গ্রুপ। কেন তাবলীগের ভেতরে দুই দলে মারামারি করে মরবে কেন? কারণ তাবলীগের প্রতিষ্ঠাতা তিনি মাওলানা ইলিয়াস, ইসলাম কোন পথে আল কিতাবুল মালফুজাত নামে এই কিতাবের 51 পৃষ্ঠায় আছে। তিনি এই দাওয়াতের যে সিস্টেম চলছে তামাম দুনিয়াতে, এটা তিনি স্বপ্নে পেয়েছিলেন। আমরা জানি নবীদের স্বপ্ন ওহী হয়, নবী বাদ দিয়ে সাধারণ কোন মানুষ যদি স্বপ্নে দেখে ওইটা শরীয়তের দলিল হতে পারে না। নবী যেহেতু তাবলীগ করেছিলেন, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক, হে রাসূল আপনি তাবলীগ করেন, কি দিয়ে করবেন? আপনাকে আমি যেটা দিয়েছি কোরআন দিয়ে তাবলীগ করবেন। আর আমরা দেখলাম নবীজি কোরআন দিয়ে তাবলীগ করেছেন, সাহাবীরা তাবলীগের সাড়া দিয়েছেন। নবীজির ভেতরে সাহাবীদের ভেতরে কোনোদিন মারামারি গন্ডগোল মাথা ফাটাফাটি হয়েছে? না, আপনি যেটা দিয়ে তাবলীগ করছেন ওটা কোরআনের তাবলীগ না স্বপ্নে পাওয়া জিনিস। এই জন্যই তো মারামারি করি মরি।
তাবলীগ জামাতের আমির মাওলানা সাদ কান্দলভী আমিরের নামে যত হাদিস আছে সব হাদিসকে নিজের শানে লাগিয়ে দিয়েছে। তো উনি বুঝাতে চাইলেন তাবলীগ জামাতের সাথে থাকা আর আমার আনুগত্য করাই আল্লাহ রাসূলের ওই হাদিস যে আমিরের আনুগত্য করতে হবে, এটা হলো সেই আনুগত্য।
আর আমার তাবলীগ জামাতের সাথে থাকা আল্লাহ রাসূলের ওই হাদিস জামাতবদ্ধ থাকতে হবে, এটা হলো সেই জামাতবদ্ধ থাকা। তো এখন যদি আমি তাবলীগ জামাত ছেড়ে দিই আর মাওলানা সাদ কান্দলভির অনুগত্য না করি, তার আমিরত্ব না মানি, তাহলে কি আমাকে হত্যা করা যাবে? যদি না যায় তাহলে মাওলানা সাদ কান্দলভি এই হাদিসগুলোর উপর জুলুম করেছে। মাওলানা আরশাদ মাদানী আমাদের ক্লাসে আরেকটা কথা বলতেন, আজ থেকে 20-30 বছর আগে বড় বড় দেওবন্দি আলেম ছিল, কিন্তু এখন এরকম বড় মাপের আলেম কেন তৈরি হয় না জানো? উনি বলতেন যে দারুল উলুম দেওবন্দ থেকে দাওরায়ে হাদিস শেষ করার পর আগে আমাদের ওস্তাদরা কি করতো, কোনো মাদ্রাসায় গিয়ে পড়াতো, নিজে বাড়িতে বই পুস্তক মোতালা করতো। আর এখনকার ছাত্ররা কি করে, দাওরা শেষ করার পর এক বছরের চিল্লা লাগায়, আর এক বছরের চিল্লাতে আজীবন যা পড়েছিল সব ভুলে জাহেল মোরাক্কাব হয়ে ফিরে।
তাবলীগের প্রচার মাধ্যম প্রায় 60% মিথ্যে। আরাফার মাঠে সারা পৃথিবীর আল্লাহর মেহমান এসে হজ করছেন, আর হাত তুলে দোয়া চলে না। আর তোমার এই টুঙ্গির তুরাগ নদীর তীরে পেশাব পায়খানা মিশ্রিত জায়গাতে সবাই মিলে হাত তুলে দোয়া করলো, আর ইমাম সাহেব হাতের নিচ দিয়ে গামছা পেঁচিয়ে গলার সাথে জড়িয়ে ঘন্টা যাবৎ থাকলেন, আর দেশের নেতারা নীতি সবাই মিলে শরিক হয়ে গেল, সবাই জান্নাতে চলে গেল। তারপর রাজশাহী চাপারে বলছে হাওয়াই লাড্ডু, এটা এমনি জান্নাত হবে, ভুল হিসাব, ধর্ম এরকম নয়।
আমার এই ভাইদের মধ্যে প্রথম যে ভুলটা সেটা হচ্ছে চিল্লাকে বাধ্যবাধকতা করা। এটা শরীয়ত জবরদস্তি করে না যে দিন শিখতে আর শিখাইতে 40 দিন বাঁধতে হবে। এটা 80 দিন হইতে পারে, 20 দিন হইতে পারে, 30 দিন হইতে পারে। এই বাধ্যবাধকতা পরিহার করতে হবে। দুই, অবশ্যই দিন শিখাবে আলেম। জাহেল 70 চিল্লা দিল আমির হতে পারবে না, আমির হবে আলেম। কিন্তু তবলিগি ভাইদের এখন নিয়ম, এখনো সেই নিয়মটা আছে, কোন সাধারণ মানুষ যদি 3টা চিল্লা দেয় সে আমির হবে, আর আলেমকে 7 চিল্লা দিয়ে আমির হইতে হবে। তার মানে আলেম বেটাকে এলেম শিখে অপরাধ করছে যে তারে আর একটা চিল্লা তবার জন্য করতে হবে। যে লোকটা 14 বছর মাদ্রাসায় পড়ে দাওরা পাস করছে, এর কি তালিম তবলিগ মাসলা মাসাইল শিখার বাকি আছে কিছু? সে তো এমনি আমির হতে পারে, কথা বলে না। এই নিয়ম পরিবর্তন করতে হবে। সকল জামাতের নেতৃত্বে আমির হবে আলেম। তিন, কোন আলেমের উপস্থিতিতে তবলিগের কোন জাহেল যত পুরান হোক, 80 বছরের পুরান সাধু, সে কোনো নসিহত করতে পারবে না। কারণ ফতোয়া আলমগীরিতে এসছে, লা ইয়াজুজু লিআওয়ামিন নাসি আইয়ামুরা আলিমান আউল কাযী আউল মুফতি। কোন সাধারণ মানুষের জায়েজ নয় যে সে কোনো আলেম, কোনো বিচারক কিংবা কোনো মুফতির সামনে ওয়াজ করবে, এটা জায়েজ না। এই কাজগুলো সংশোধন করলে দেখা যাবে তবলিগ জামাতের ভাইদের দিয়ে দিনের বড় বড় খাদ্য সম্ভব হয়।
তো কোরআন ও হাদিসে একাধিক আয়াত একাধিক হাদিস আছে যে তাবলীগ করা ফরজ। তবে প্রচলিত তাবলীগ জামাতে ভর্তি হওয়া এটা ফরজ নয়, এখানে ভুল বোঝানো হয়। তবে প্রচলিত তাবলীগ জামাত যারা করছে না করা যাবে কি যাবে না, বা আমি এখানে সম্পূর্ণ তাবলীগ জামাতকে খারাপ বলি না। আমি বলি যে তাবলীগ জামাতের দুটো জিনিসকে ইসলাহ করতে হবে। এক, তারা যেটা তাবলীগ করছে এটাকে বাদ দিতে হবে, মানে ফাজালে আমল এটাকে বাদ দিতে হবে, মুনতাখাব হাদিস এটাকে বাদ দিতে হবে। কি ঢোকাতে হবে? পবিত্র কোরআন। কি ঢোকাতে হবে?
রিয়াদুস সলেহিন বা বুলবুল মারাম, এই বই দুটোকে পরিবর্তন করে যদি দুটো বই দেন, আলহামদুলিল্লাহ আমরা এদের সঙ্গে একমত আছি কি নাই? 2 নাম্বার, 3 দিন, 7 দিন, 40 দিন, 4 মাস, এই দিনক্ষণ এটাকে বাতিল করতে হবে। তো তাদের এই দুটো কাজ হচ্ছে সুন্নাহ সম্মত নাই। তার জন্য আমরা বলি প্রচলিত তাবলীগ এটা করা যাবে না। কেন? কেন তাদের ফাজালে আমলে এমন কিচ্ছা কাহিনী আছে যদি কেউ পড়ে আর বিশ্বাস করে তার ঈমান ভেঙে যাবে।
আপনি তাবলীগ করতে পারেন, করেন, খুব ভালো। তাবলীগের ভাইদের একটা ভালো গুণ হচ্ছে নিজের খেয়ে নিজের পরে ইসলামের দাওয়াত দেয়, নিজের টাকা ভেঙে দাওয়াত দিচ্ছে। তো তাদের কারণে অনেকে কালিমা শিখছে, অনেকে নামাজ শিখছে, তাদেরও কন্ট্রিবিউশন আছে না নাই? তো যারা তাবলীগ করেন, আপনি মনে করবেন না যে সব হক সব সত্য, শুধু আপনি হকের ডিলার, এটা মনে করবেন না। সব সত্য হক, এটা আপনার বাবার দাদার সম্পত্তি, এটা মনে করবেন না। সব দলের মধ্যে হক থাকতে পারে, বরং সব দলের ভালো ভালো জিনিসগুলো নিয়ে নিজেকে সাজানো দরকার। যেন কখনো মনে করবেন না যে আমি এক দল করি তার মানে অন্য সব দল মনে হয় বাতিল, ওগুলো মনে হয় মুসলমান না, ওগুলো আমার চোখেই ধরে না। এটা ঠিক না, এটা ইহুদিদের সব।
যারা তাবলীগ করব তাদের জন্য নবীজি দোয়া করে গেছেন। তিরমিজি শরীফের 2657 নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, নাদ্দারাল্লাহু ইমরান সামিআ মিন্না শাইআ ফাবাল্লাগাহু কামা সামিআ। ওই ব্যক্তিকে আল্লাহ আলোকময় বানায়া দেন, আলোক উজ্জ্বল বানায়া দেন, যেই ব্যক্তি আমার কাছ থেকে কিছু শোনে, শোনার পর যেইভাবে শুনেছে ওইভাবে এটা তাবলীগ করে দিয়েছে, এটা প্রচার করে দিয়েছে। এবার যারা আমরা দাওয়াতের কাজ করব, তাবলীগের কাজ করব, পাঁচটা ফলাফল আমরা মনে রাখব। এক নাম্বার, যারা মানুষকে কল্যাণের প্রতি আহ্বান করবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, আল্লাহ তাদেরকে সূরা আলী ইমরানের 104 নাম্বার আয়াতে সফল মুমিন বলে ঘোষণা করছেন। আল্লাহ সূরা আলী ইমরানের 104 নাম্বার আয়াতে বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে এমন একটা দল হওয়া উচিত যারা মানুষকে কল্যাণের প্রতি আহ্বান করবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। আল্লাহ বলেন তারাই সফল কাম। তাহলে এই সফল মুমিন হতে চাই না আমরা সবাই? দাওয়াতের কাজ করা। দুই নাম্বার, যারা দাওয়াত দিবে আল্লাহর দিকে মানুষকে, তাদের কথাটাকে আল্লাহ কোরআনে শ্রেষ্ঠ কথা বলে ঘোষণা করছেন। সূরা হামিম আর সাজদার 33 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চেয়ে উত্তম কথা আর কার, যেই ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, নেক আমল করে আর বলে আমি মুসলমান।
যারা কল্যাণের আহ্বান করবে তাদের কথা আল্লাহ কোরআনে শ্রেষ্ঠ কথা বললেন, উত্তম কথা বললেন। 3 নাম্বার, আপনি গাছ নিয়ে গেছেন কোনো দোকানের সামনে, 10 জনকে দাওয়াত দিলেন, এই 10 জন আপনার দাওয়াতে মসজিদে এসে নামাজ পড়ছে। এই 10 জন নামাজ পড়ার কারণে যেই সওয়াব পাবে তাদের সওয়াব আল্লাহ একটুও না কাইটা আপনি দাওয়াত দেওয়ার কারণে 10 জনের সমপরিমাণ সওয়াব আপনাকেও আল্লাহ দান করবেন। মুসলিম শরীফের 6697 নাম্বার হাদিসের বর্ণনা, তাকরার সহ হাদিস, মোট হাদিস সংখ্যা হবে 7453টা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান দাআ ইলা হুদা কানা লাহু মিনাল আজরি মিসলু উজুরি মান তাবিআ লা ইয়ানকুসু যালিকা মিন উজুরিহিম শাইআ। যে ব্যক্তি অন্য কাউকে কল্যাণের দাওয়াত দেয়, তার এই আহ্বানে যারা সাড়া দিবে, আল্লাহ ওই ব্যক্তির আমল নামায় তাদের সমপরিমাণ সওয়াব আল্লাহ দান করবেন। আল্লাহ আমাদেরকে কল্যাণের আহ্বানকারী হিসাবে কবুল করেন। 4 নাম্বার, আপনার মাধ্যমে যদি আল্লাহ কাউকে হেদায়েত দেয়, আরবের লাল উটের মালিক হওয়ার চাইতেও আরো কল্যাণকর জিনিসের মালিক আল্লাহ আপনাকে বানায় দিলেন। সহিহ বুখারী 4210 নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা খায়বার লা উ'তিয়ান্না রায়াতা গাদান রাজুলান ইয়াফতাহুল্লাহু আলা ইয়াদাইহি। সাহল ইবনে সাদ বলেন, খায়বারের যুদ্ধের দিন নবীজি বললেন, আমি আগামীকাল এমন এক ব্যক্তির হাতে পতাকা দিব যার হাতে আল্লাহ খায়বারের বিজয় দান করবেন। ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইউহিব্বুহুল্লাহু ওয়া রাসূলুহু। যেই ব্যক্তি আল্লাহকে আর তার রাসূলকে ভালোবাসে এবং আল্লাহ তার রাসূলও তাকে ভালোবাসে, এমন এক ব্যক্তির হাতে আমি আগামীকাল পতাকা দিব। সাহাবারা রাতে ঘুমায় না। ফাবাতান্নাসু ইয়াদুকুনা লাইলাতাহুম আইয়ুহুম ইউতাহা। সবাই রাতে এই জল্পনায় কাটায় দেয়, না জানি কারে পতাকাটা কালকে দেওয়া হয়। ফালাম্মা আসবাহান নাস গাদাউ আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকালে সবাই আল্লাহ রাসূলের কাছে আসলেন। কুল্লুহুম ইয়ারজু আইয়ুতাহা, সবার আশা পতাকাটা আমাকেই দেওয়া হবে, এটা সবার আশা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার দিকে তাকায় বললেন, আইনা আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আন। নবীজি বললেন, আলী কোথায়? সুবহানাল্লাহ। সাহাবারা বললেন, ইশতাকি আইনাই, হুজুর আলীর চোখে সমস্যা। ফারসালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাইহি ফাউতিয়া বি। নবীজি হযরত আলীকে ডাকায় আনলেন। আনার পর ফাবাসাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি আইনাই, নবীজি আলীর দুই চোখের মধ্যে থুতু লাগায় দিছে। থুতু লাগিয়ে দিয়ে দাআলাহু, আলীর জন্য দোয়া করলেন। হাদিসে আসছে ফাবারা কান্নাহু লাম ইয়াকুন বিহি ওয়াজাউন, এমন ভাবে সুস্থ হয়ে গেছে, আলীর চোখের দিকে তাকায় আমরা বুঝতে পারলাম যেন এই চোখে কোনোদিনও কোনো রোগ বিমারি কিচ্ছু হয় নাই। হযরত আলীকে হাদিসের শেষের দিকে নবীজি বলেন, আলী, লা ইয়াহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুন লাকা মিন আইয়াকুনা লাকা হুমরুন নাম। আরবের লাল ওট তোমার মালিকানায় আসার চাইতে আল্লাহ একজন মানুষকে তোমার মাধ্যমে হেদায়েত দেওয়া, এটা আরো কোটি গুণ বেশি দামি। 5 নাম্বার, যারা তাবলীগ করব তাদের জন্য নবীজি দোয়া করে গেছেন। তিরমিজি শরীফের 2657 নাম্বার হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, নাদ্দারাল্লাহু ইমরান সামিআ মিন্না শাইআ ফাবাল্লাগাহু কামা সামিআ। ওই ব্যক্তিকে আল্লাহ আলোকময় বানায়া দেন, আলোক উজ্জ্বল বানায়া দেন, যেই ব্যক্তি আমার কাছ থেকে কিছু শোনে, শোনার পর যেইভাবে শুনেছে ওইভাবে এটা তাবলীগ করে দিয়েছে, এটা প্রচার করে দিয়েছে। তাহলে এই পাঁচটা ফলাফল দাওয়াত ও তাবলীগের 5 ফলাফল।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম 7 জনের মধ্যে প্রায় প্রত্যেকজনই, প্রায় 6 জনই সমালোচনা করেছেন। এর মধ্যে সবথেকে বেশি কঠোর সমালোচনা করেছেন ডক্টর প্রচুর সমালোচনা করেছেন রাহুল ব্রাদার্স, আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এই তিনজন খুব কঠোরভাবে সমালোচনা করেছেন এবং এটা মানে প্রচলিত তবলিগ যেটা রয়েছে এটা সম্পূর্ণ বেদাত বা এটা করা জায়েজ নয়, এরকম ওনাদের বক্তব্য থেকে বোঝা গেল। কিন্তু ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস, মিজানুর রহমান আজহারি এবং মুফতি আরিফ বিন হাবিব সাহেব খুব সুন্দর ওনারা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস, মিজানুর রহমান আজহারি যেরকম সমালোচনা করেছেন, কিন্তু তবলিগ জামাতের কিছু পরামর্শ দিয়েছেন এরকমের করা বা এরকমের করাটা ঠিক নয় বা এরকম করলে ভালো হয়। এই কথাটা আমরা সকলেই মানি এবং মুফতি আরিফ বিন হাবিব খুব সুন্দরভাবে বিষয়টা বোঝানোর চেষ্টা করেছে। তাবলীগ জামাতের মধ্যেও কিছু এমন কোনো জামাত নাই যে ইসলামিক জামাত নাই যে জামাতের মধ্যে গোঁড়ামি নাই, তাবলীগ জামাতের মধ্যেও গোঁড়ামি নিশ্চয় রয়েছে। সেই গোঁড়ামিগুলোর মধ্যে অন্যতম গোঁড়ামিগুলো হলো যে তারা তাবলীগ জামাতের মানুষ, যারা তাবলীগ জামাতের অনুসারী যেসব ভাইয়েরা রয়েছে, ওনারা মনে করে যে তাবলীগ জামাত ছাড়া আর কোনো জামাতকে আমরা মানে সঠিক বলি না, বা অন্য কোনো জামাতের মানুষকে আমরা সঠিকভাবে সহি আকীদা বা সুন্দরভাবে সে দিন প্রচার করতেছে বা দিনের পথে চলতেছে এরকম ভাবি না। মনে করি যে সেই একমাত্র সঠিকভাবে চলতেছে এবং সেই সুন্দরভাবে চলতেছে। বা তাবলীগ জামাতে যেতেই হবে, বাধ্যতামূলক যে 40 করতেই হবে, 7 দিন করতেই হবে, এই যে বাধ্যতামূলক করাটা, এটা কিন্তু কোনো আলেমই এটাকে প্রাধান্য দেন নাই। হ্যাঁ, তাবলীগ জামাতে এটা তাবলীগ জামাতে যদি যান তাহলে একটি সময়সীমা কয়েকদিন যদি না থাকা হয় তাহলে সে মানে তার ইমান, আকীদা, কলিমা, কোরআন তিলাওয়াত এসব সে শিখতে পারে না। সেই হিসাবে একটি সময় তারা নির্ধারণ করেছে। কিন্তু সময় নির্ধারণ করতে গিয়ে এখন বর্তমানে তারা কিছু মানুষ, কিছু তাবলীগ জামাতের কিছু ভাইয়েরা রয়েছে, তারা এই জামাতকে, এই দিনগুলোকে একদম মানে নির্দিষ্ট করেছে, এই এতদিন না করলে আপনি আমির হতে পারবেন না, এতদিন না করলে আপনি অন্য আর কিছু হতে পারবেন না বা তাবলীগ জামাতের নেতা হতে পারবেন না, এরকম যে কিছু বাধ্যবাধকতা করা হয়েছে, এটা কিন্তু ঠিক নয়। এবং তাবলীগ জামাতের মধ্যে যেসব বায়ান কিছু মানুষ রাখে, এনায়েতুল্লাহ আব্বাস সাহেব বলতেছে কোনো আলিম ছাড়া সে বায়ান রাখতে পারবে না, এই কথাটা উনি উল্লেখ করেছেন। এবং যেহেতু আলিমদেরকে প্রাধান্য দেওয়া হয়, কিন্তু আলিমদেরকে হাদিস থেকে কোরআন থেকে বলতে একটু অসুবিধা, প্রায় সময় দেখা যায় একটু অসুবিধা হয়। তাবলীগ জামাতের যেসব নির্দিষ্ট কিছু কিতাবাদি রয়েছে সেই কিতাবাদি বয়ান করার জন্য বাধ্য করা হয়। এই বিষয়টা কিন্তু ঠিক নয় আমার নজরের মধ্যে। আপনারা কি মনে করেন সেই বিষয়টা নিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিও কমেন্টে এসে অবশ্যই জানানোর চেষ্টা করবেন। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবং এই তাবলীগ জামাত সম্পর্কে আপনার কি ধারণা, আপনার কি বক্তব্য রয়েছে অবশ্যই ভিডিও কমেন্টে এসে উল্লেখ করবেন। এবং এই ভিডিওটি আপনারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।